ধর্ষন ধর্ষন একটি সামাজিক ব্যাধি, এটা আমরা সবাই জানি। কারণ দিনের পর দিন ধর্ষন বেড়েই চলেছে। সে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, যাই হোক না কেন, ধর্ষণের সংখ্যা দিনের পর দিন বেড়েই চলেছে। এই ধর্ষন থেকে রক্ষা করতে হলে যে আইন পাশ করা দরকার, অর্থাৎ অনেকেই বিভিন্ন রকমের মন্তব্য করে থাকেন। কেউ বলে থাকেন যে এটা মুসলিম দেশগুলোতে যেভাবে শরিয়া মোতাবেক আইন আছে সেভাবে আইন পাশ করা দরকার। সে দেশে তো আইন আছে যে পুরুষের পুরুষাঙ্গ কেটে দিতে হবে। হ্যাঁ, পুরুষাঙ্গ কেটে দিলেই যে ধর্ষন কমে যাবে, এইটা কতটুকু যুক্তিযুক্ত কথা সেটা নিয়ে একটু কথা বলি। কারণ আমাদের দেশের নারীরা ভিন্ন মতে চলে। কোনো কোনো নারী নারী ওয়েস্টার্ন ড্রেস পরতে পছন্দ করে, কোনো কোনো নারী ইন্ডিয়ান কালচার ফলো করে, কোনো কোনো নারী ইসলামিক ধর্মীয় মোতাবেক যেরকম ড্রেস পরা দরকার, অর্থাৎ বোরখা, তারপরে আপনার হিজাব পরে, অর্থাৎ বিভিন্ন কালচার এদেশের নারীরা অনুসরণ করে বা ফলো করে। তো ওয়েস্টার্ন ড্রেস যারা পরে তারা ওয়েস্টার্ন কান্ট্রিতে সে দেশে তো আপনার যদি ধর্ষন হয় তাহলে সে দেশে তো আপনার পুরুষাঙ্গ কেটে দেওয়া হয় না, এমন শাস্তি নেই। আবার যারা বোরখা হিজাব পরে তাদের তো অবশ্যই যেহেতু ইসলাম ধর্ম মোতাবেক সে দেশে পুরুষাঙ্গ, যেমন ইরান, পাকিস্তান যে দেশগুলো আছে পুরুষাঙ্গ কেটে দেওয়া হয়, সৌদি পুরুষাঙ্গ কেটে দেওয়া হয়, সে দেশের আইন অনুযায়ী পানিশমেন্ট হবে। আবার যারা ইন্ডিয়ান কালচারটাকে ফলো করেন সেখানে গণহারে প্রচুর পরিমাণে ধর্ষন হচ্ছে, কিন্তু বিচার হচ্ছে না, খুব কম সংখ্যক বিচার হচ্ছে, হচ্ছেই না বলা যায়। তো এই যে ব্যাপার হলো একটা আইনের সাথে, অর্থাৎ যে ধর্ষণের জন্য যে পুরুষাঙ্গ কেটে দিতে হবে, এই যে একটা আইনের জন্য অনেকেই বিভিন্ন মন্তব্য করে থাকেন, তোলপাড় করে থাকেন এটার পক্ষে, কিন্তু তাদের কাছেও একটা প্রশ্ন থেকে যায় যে যদি পুরুষাঙ্গ কেটেই দেওয়া হয় তাহলে কি ধর্ষন কমে যাবে? কারণ একটা আইনের সাথে এটা সাংঘর্ষিক, সেটা হলো যৌতুক না, সরি যৌতুক নয়, নারী নির্যাতন আইন। এই নারী নির্যাতন আইনের কারণে অনেক পুরুষ নির্যাতন হচ্ছে, কিন্তু কিছুই বলতে পারতেছে না, নারীরা জিতে যাচ্ছে।
তো এই যে নারী নির্যাতন মামলায় অনেক পুরুষ সংসার করতে পারে না, তালাকে চলে যায়, সেপারেশনে চলে যাচ্ছে, কারণ তারা সংসার করতেও পারে না, সংসার ধরেও রাখতে পারতেছে না। এখন নারী নির্যাতন মামলাটার যে ধাক্কা, সেটাই পুরুষরা সহ্য করতে পারতেছে না। তার উপরে যদি আবার পুরুষাঙ্গ কেটে দেওয়ার আইন পাশ হয়, তাহলে তো পুরুষদের টেকাই মুশকিল হয়ে যাবে নারীদের ধাক্কায়। কারণ হলো যে যত ধর্ষণ হচ্ছে, ধর্ষণের জন্য আমরা পুরুষকে দায়ী করে থাকি, এর পিছনেও কিছু সামাজিক বিষয় কাজ করে, কিছু আপেক্ষিক বিষয় কাজ করে, কিন্তু কিছু শারীরিক বিষয় কাজ করে। হ্যাঁ, এগুলো কিন্তু মন থেকে যখন সেক্স আসে তখন কিন্তু ধর্ষণের চিন্তাটা মাথায় আসে। তা মনে সেক্সটা আসে কোত্থেকে? মনে সেক্সটা আসে আপনার বিভিন্ন রকমের খারাপ ছবিগুলো দেখে, আবার ইদানিং ফেসবুকে বিভিন্ন রকমের ছবি নারীরা পোস্ট করে, নারীদের আবার বিভিন্ন মডেলদের তো কাপড়ের যে অবস্থা, সেখানে ওই সমস্ত কাপড় চোপড়, ওই সমস্ত বডি দেখলে পুরুষের ভিতরে একটু অন্যভাবে কাজ করে। এগুলো সব দিক থেকে মিলিয়েই যখন একটা পুরুষ সুযোগ পায় একটা নারীকে ধর্ষণ করে ফেলে। তো এটাকে রোধ করতে হলে ড্রেস আপ একটা বেশি গুরুত্বপূর্ণ এবং আইনটা বেশি গুরুত্বপূর্ণ দরকার, এবং মেন্টালিটিও পরিবর্তন করা দরকার। অর্থাৎ এগুলোর সমন্বয়ে আপনাকে যখন একটা সিদ্ধান্ত আপনি পৌঁছতে পারবেন, আপনার মন যখন একটা সিদ্ধান্ত পৌঁছতে পারবে, তখন আপনি আর ধর্ষণ করবেন না। কিন্তু ধর্ষককে উত্তেজিত করার জন্য, ধর্ষক কিন্তু ইচ্ছা করলেই সে নিজে উত্তেজিত হতে পারে না, ধর্ষক কিন্তু তাকে উত্তেজিত হতে হয়। রাগের মাথায় কিন্তু শরীরে উত্তেজনা আসে না। উত্তেজনা যখন আসবে, আনা দরকার, তখন তার মনটা ফুরফুরে থাকতে হবে। মন যদি ফুরফুরেই না থাকে, মন যদি ভালোই না থাকে, তাহলে সে ধর্ষণ করে কিভাবে? ধর্ষণ তো এখন মানুষ তখনই করে যখন তার মনে বিভিন্ন রকমের উত্তেজনা কাজ করে, মানসিকভাবে সে ফুরফুরে থাকে, পরিবেশ ফুরফুরে থাকে, সুযোগ থাকে, তখন সেই কাজটা করে ফেলে।
সুতরাং এই ধর্ষণ, আমরা ধর্ষকের শাস্তি চাই, ধর্ষকের শাস্তি হোক, কিন্তু একজন ধর্ষক যখন ধর্ষণ করে তার পিছনের ব্যাকগ্রাউন্ডটাকে আমাকে ভাবতে হবে, চিন্তা করতে হবে যে আসলে একজন ধর্ষক কেন ধর্ষণ করে এবং তার ভিতরে এমন কি কাজ করে সে ধর্ষণ করে ফেলে। সবার কাছে এটি আমার প্রশ্ন রইল যে একজন ধর্ষণ, একজন ধর্ষকের যদি সে উত্তেজনায় কাজ না করে তাহলে সে ধর্ষণ করে কিভাবে? আবার তার ভিতরে উত্তেজ-, উত্তেজনাটা আসে কিভাবে? সেই উত্তেজনা আসার জন্য তাকে তো সেই পরিবেশ লাগে, সময় লাগে, সুযোগ লাগে, মন ফুরফুরা লাগে, হ্যাঁ, মেয়ের প্রতি আকৃষ্ট হওয়া লাগে। বাহ্যিক দিক চিন্তা করতে করতে তার ভিতরে এত উত্তেজনা আসে। তো হুট করেই তো উত্তেজনা উত্তেজনা আসে না। তাহলে ধর্ষক তার ভিতরে উত্তেজনা হঠাৎ করে তো আসে না, যেহেতু সে ইচ্ছা করলেই তখন আর ধর্ষণ করতে পারে না, তাকে সেইভাবে পরিবেশ সৃষ্টি করে দিতে হয়, বা সৃষ্টি হয় বিধায় সে ধর্ষণ করে ফেলে। আমরা ধর্ষকের শাস্তি চাই, ফাঁসিও চাই, কিন্তু আমরা মাথায় রাখতে হবে যে নারী নির্যাতন মামলাই হলেই আমরা সেটা সামাল দিতে পারি না, সেটার ভুক্তভোগী আমাকে বিভিন্নভাবে ভোগ করতে হয়। যদি পুরুষাঙ্গ কাটার আইন পাশ হয় তাহলে দেশের নারীদের দৌরাত্ম্যে আপনি কি টিকতে পারবেন? আপনি কি থাকতে পারবেন? আপনার কি আহ, যে কন্ট্রিবিউশন সংসারে করেন, সমাজে করেন, রাষ্ট্রে করেন, সেটাকে আপনি করতে পারবেন? এটা মাথায় রেখে আমার মনে হয় সবার মিটিং মিছিল করা দরকার। ধন্যবাদ সবাইকে।